রাস্তা মুখে সেলোটেপ লাগা, সেলোটেপ লাগা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দেখা পাই। ও বৌদি, কৌশিকের অবস্থা শুধু দেখো, এই দেখো, এই যে কি করছিস?
বল।
এটা কি করবো বুঝতে পারছি না দেখ।
হ্যাঁ, এইটুখানি
এইটা পাঠিয়েছে ওদের বাড়ি দিয়ে এত ছোট, আমি এত বড় নৌকা বানিয়ে ফেলেছি,
তুমি দেখো শুধু এইটুখানি তথ্যের সাইজ। হ্যাঁ, নৌকোটা ওই বাড়ি দিয়ে তথ্যে এই শাড়িটা এসছে, আর ও নৌকো বানিয়েছে। এটা কি নৌকো হয়েছে?
এই কৌশিক, এই নৌকাতে তো আমরা চড়ে ওই বাড়িতে চলে যেতে পারবো গো।
কি করবো এবারে কি জানি।
হ্যাঁ, তুই যে নৌকো বানিয়েছিস সেটা আমরা চড়ে আমরাই চলে যাব।
এটাকে এটাকে আবার এ করবো, সেটিং করবো কি করে কি জানি।
ওর মাথা মাথা খারাপ আছে নাকি? হ্যাঁ,
আমারও সেটাই মনে হচ্ছে।
পাগল হয়ে গেছিস
ওই এইটুখানি এইটুখানি একটা তত্ত্বের ট্রেতে এত বড় শাড়িটা ধরবে কি করে?
তাহলে এখন কি করবো বল, আমি করে ফেলেছি, দূর ব্যাগ ভাল লাগে না।
তোরা? কি গভেটা আমি এমনি বলি নাকি? তোর গাধা কি আমি এমনি বলি? তুই এই সাইজ দেখতে পাচ্ছিস না? ও কি এই সাইজ দেখো বোঝে না কি বানাইছিস তুই?
ও নৌকা আবার ভেঙে যাচ্ছে,
হ্যাঁ নৌকা বানাতে কি, না না নৌকাটা হয়েছে, এই দেখো নৌকাটা কত সুন্দর দেখেছো, আর কি বড় হয়ে গেছে আর কি।
ও আবার ভেঙে যাচ্ছে নৌকা।
মানে এখানে আমরা সবাই চলে যেতে পারবো মোটামুটি ওদের বাড়িতে।
তো যখন বুঝতেই পারছিস তাহলে বানিয়েছিস কি করতে এটা?
আরে শোন না, সৌমিকদের বাড়িতে ওই বর্ষায় জল উঠে যায়, ওই জন্য এই নৌকাটা আমি দিদিকে দিব আজকে।
ওর জন্য বড় একটা নৌকা বানাবি। বলদ কোথাকার, বলদের মতন কথা বলিস।
নৌকাটা ভালো হয়নি,
হ্যাঁ, ছোট কর। তুই কি করছিস দেখ তো, একটা তথ্য দেখ ঢেকে যাবে। তিনটে তথ্য হয়ে যাচ্ছে, তিনখানা তথ্য লাগবে একটাই। দেখো তিনখানা তথ্য হয়ে যাচ্ছে,
তাও কম পড়বে।
তাও কম পড়বে।
নৌকাটা আবার করতে হবে দে খুলি, ভাল লাগে না। দু
ঠিকঠাক করে কর, লোকের বাড়ি যাবে তথ্যগুলো তোর দিদি বাড়ি মরদটা।
মারছিস তুই মাথায়,
এটা দেখে দেখে ঠিকঠাক করে কর।
মারছিস তুই, তাহলে মারবি তুই আমাকে।
বেশ করেছিস, তুই কি করছিস এটা? কি করছিস?
হ্যাঁ সারাদিন এত খেটে খুটে করলাম ততগুলো।
খেটে গুলো তো উল্টো পাল্টা করে রেখেছিস।
এইগুলো তো খুবই সুন্দর করেছো, তো এইটার বেলাতে কি এসে গেল?
আরে কি আরে মা বুঝতে পারছি বড় হয়েছে, কি করবো আবার ছোট করে করতে হবে।
আচ্ছা এটা কি বানিয়েছিস?
করো, ঠিক করে করো।
এটা মাছ বানিয়েছি, মাছটা ভালো হয়নি কি?
এটা মাছ লাগছে?
মাছ লাগছে না এটা?
ওই তত্ত্বটা, ওই তত্ত্বটা ওঠা।
ও দিদা মাছ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
এটা হচ্ছে কি ওই পারফিউম ইগুলো আছে, এটা চকলেট, এটা লাভ।
ওটার নিচে লাভ আছে। হ্যাঁ,
লাভ তো বুঝলাম, সবই বুঝলাম।
এইগুলো সবই সুন্দর হয়েছে, তুমি শুধু নৌকোটা ঠিক করো।
নৌকাটা এত বড় হয়ে গেছে আর ভাল লাগে না আমার, সারাদিন করতে করতে আমার অবস্থা।
তোকে করতে হবে, একটু পরে তথ্যগুলো যাবে, কানের গোড়ায় বাজাবো তোমার।
আমি এখন শুয়ে পড়ি এখানে। আর এই যে এগুলো আছে সব বাচ্চাদের দিয়ে দিত, আমার ভালো লাগে না আর।
কি মা ওইটা ঠিক কর। হ্যাঁ কি
একটা জিনিস খাবি? এই খাবি সেটা?
এটা কি?
না না এইটা না, দাঁড়া, I am তো অবাক, দেখ I am তো অবাক।
তুই যেরকম খাবারগুলো চুজ করে আনিস সেরকম
দেখো না খাবারগুলো পাঠিয়েছে, দেখো না এটা বলতে পাঠিয়েছে।
ওল বাড়িতে পাঠিয়েছে।
হ্যাঁ I am তো অবাক। তারপরে এই দেখো এইগুলো পাঠিয়েছে ছোট বউ।
আরে খাবারগুলো না দেখে এটা ঠিক করতো, নাটক করতেছে তখন দিয়া।
মাছের তুই খেলে বস, আমি খাবো।
তুই গিলবি পরে না, ঠিক কর এটা,
ভাল লাগে তুই কর না, ভাল লাগে না, কর না,
ঠিক কর, এটা ঠিক কর, এটা ঠিক কর, ঠিক করতে বলেছি, ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর।
কর না।
একটু পরে এগুলো যাবে, সেলোটেপ আমার লাগবে, এটা ঠিক কর আগে।
সেলুটে তুই কি বলছিস দে, কর না তুই, আমার ভাল লাগে না, ভাল লাগে না, কর না,
এটা ঠিক করতে বলেছি, ঠিক কর, ঠিক কর।
কর না।
এমা আমি পারি নাকি? আমি কি পারি নাকি?
বললাম ভাই আয় তো, এটা ধরে খুলি,
না ও কিছু পারে না, ও খালি কাজে বারোটা বাজে, এখানে চুপচাপ হয়ে থাকবি,
আবার খুলে মুলে আবার করতে হবে।
চুপচাপ বসে থাকবি।
থাক এটা পরে করবো, এখন করবো না,
হাসতেছিস, দাঁত ভেঙে দেবো, দুটো দাঁত পড়ে গেছে না, আর বাকিগুলো ফেলে দেবো।
ওটা পরে করবো ওখানে।
এ মা একটু পরে যাবে বলতে কি বলো?
আরে করবো এগুলোকে, এগুলো মারি উপরে প্লাস্টিক গুলোকে।
তুই কর, প্লাস্টিক কোথায়?
কি মা প্লাস্টিক আনিসনি তুই?
প্লাস্টিক করে।
হুম প্লাস্টিক এনেছিলাম এই তো,
কই? হ্যাঁ তাহলে মার এগুলো।
কি সুন্দর সুন্দর প্লাস্টিক পাঠাবো, একটু দাঁড়া, ওয়েট কর না, নাটক করছে।
তাহলে ওই শাড়িটা তুই পাঠাবি না? এই চিল্লাস তো মুখে সেলোটেপ লাগা, সেলোটেপ লাগা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দেখ আমার পায়ে কিন্তু লাগলো।
লাগলো লাগলো আমার কি করবো,
কি করছে এরা?
দেখো চলাং চলাং করে আমার গায়ে হাত দিলে সত্যি মানে ভালো কথা বলছে গায়ে লাগে।
দাঁড়া সময় দেয় মানুষকে, নাটক মারছে,
তুই কর, আমাকে ডাকবি না।
ভাল লাগে না, মাটা বহুত জ্বালায়। প্লাস্টিক গুলো সুন্দর, ওদি দারুণ দারুণ প্লাস্টিক
হুম, হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এইগুলো কমপ্লিট করে শাড়িটা করো, নয়তো অঞ্জলি আরো খচে যাবে কিন্তু।
ধর খোঁজে যাবে, আমার ছেঁড়া গেছে। ওকে ভয় পাই নাকি আমি? বাদ
কিছু বলছিস?
কি না না এইগুলো ততগুলো যাবে, সাজাচ্ছিলাম তো পাগল হয়ে গেল।
কিছু বলছিস?
কেন কি হয়েছে?
এই নাকি ভয় পায় না।